আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আজ এক যুবক ছেলের গল্প বলছি। একটি যুবক ছেলে একটা গ্রামে থাকতো, তার মা বাবা কেউ নেই এবং বাড়ি ঘরও সেরকম কিছু নেই, কিন্তু সে মনের দিক থেকে খুব সৎ ছিল। সে একদিন রাস্তায় যেতে যেতে এক বৃদ্ধর সাথে দেখা হয়। বৃদ্ধ তিনটে বস্তা নিয়ে যাচ্ছিল এবং তাকে বলে, ভাই আমার একটি বস্তা পাশের গ্রাম পর্যন্ত নিয়ে চলো, আমি তোমাকে তিনটি স্বর্ণের মুদ্রা দেব। ছেলেটি রাজি হয়ে যায় এবং একটি বস্তা মাথায় নিয়ে জিজ্ঞেস করে এটাতে কী আছে। তা বৃদ্ধ বলে এটাতে কিছু তামার মুদ্রা আছে। ছেলেটির রাস্তা চলতে থাকে এবং কিছু দূর যাওয়ার পরে একটা নদী পড়ে এবং বৃদ্ধ বলে, ভাই আমি তো নদী দুটো নিয়ে পেরোতে পারবো না, তো তুমি আর একটা নিয়ে চলো, তাহলে আমি তোমাকে আরও তিনটে স্বর্ণের মুদ্রা দেবো। তা ছেলেটি বলে, কোনো ব্যাপার নাই, আপনি স্বর্ণের মুদ্রা না দিলেও আমি আপনাকে নদী পার করে দেবো। এবং সেটিও মাথায় নেয় এবং দেখে এটাও অনেক ভারী। তা বৃদ্ধকে জিজ্ঞেস করা হয় যে এটাতে কী আছে। তা বৃদ্ধ বলেন যে এটা এটাতে কিছু রূপার মুদ্রা আছে। এই অবস্থায় সে নদী পেরিয়ে চলে যেতে থাকে এবং নির্জন জায়গায় যায়। তখন চিন্তা করে, বৃদ্ধ তো কেউ নেই, এটা নিয়ে নিলে কেমন হতো। তারপরে সে চিন্তার পরিবর্তন করে, আমি কি খারাপ চিন্তা করছি, আমি তো পাশের গ্রামে ওকে নামিয়ে দেবো এবং ছটা কয়েন পাবো সোনার। সে চিন্তার পরিবর্তন করে তারপরে যেতে যেতে পাহাড়ি এলাকায় পাহাড়ি রাস্তায় পৌঁছে যায় এবং বৃদ্ধ বলে, ভাই আমি তো বয়স্ক লোক এবং আমার হাঁটুতে খুব ব্যথা, তা আর একটা বস্তা নিয়ে যদি পাহাড়টা পার করে দিতে তাহলে আমার খুব ভালো হতো এবং তোমাকে এর বিনিময়ে আরও তিনটি স্বর্ণের মুদ্রা দেব। তা ছেলেটি বলে, ঠিক আছে তাই দেন। সেই বস্তাটিও সে মাথায় তুলে নেয় এবং দেখে এটিও অনেক ওজন। এটা দেখেও তাকে জিজ্ঞেস করা হয় এটাতে কী আছে। তা তিনি বলেন এটাতে স্বর্ণের মুদ্রা আছে। তো এই এই নিয়ে তিনটে বস্তা নিয়ে সে পাহাড়ে উঠতে থাকে এবং এবার তার চিন্তা ভাবনা পরিবর্তন হতে থাকে। তো বলছে এই বৃদ্ধ তো চোর হতে পারে, তাছাড়া এত সম্পদ কোথা পাবে। এই চিন্তা করতে করতে সে ভাবে আমি এই মালগুলো নিয়ে চলে যাব, তাহলে আমাকে আর জীবনে অভাব ভোগ করতে হবে না, আমি সুখে শান্তিতে থাকব। সেই হিসাবেই তাড়াতাড়ি সে পাহাড়ে উঠে যায় এবং আলাদা রাস্তায় তাড়াতাড়ি নেমে নিজের ঘরে পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পরে প্রথম বস্তা খুলে তা দেখে কিছু জং ধরা পিতলের মুদ্রা আছে। তারপরে আবার দ্বিতীয় বস্তা খুলে তাতেও দেখে কিছু জং ধরা কয়েন আছে পুরনো পিতলের। এবং তৃতীয় বস্তা আছে, তাতেও দেখে কিছু জং ধরা পিতলের কয়েন আছে।
তো ছেলেটি কাঁদতে থাকে এবং সে বলে, বৃদ্ধ আমাকে কেন মিছে কথা বললো, আমাকে তো ওর মিছে কথা বলা উচিত হয়নি। তারপরে চিন্তা করে যে এটা তো আমারও অন্যায় হয়েছে। কিন্তু লাস্ট পর্যন্ত সে সেই বস্তার ভিতরে, একটা বস্তার ভিতরে দেখতে পায় একটা চিঠি ভরা আছে। সেই চিঠিতে লেখা আছে, আমি এই রাজ্যের রাজা, আমার ছেলেপিলে কেউ নাই, আমি ভবিষ্যৎ রাজা খোঁজার জন্যই কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমি গ্রামে বেরিয়েছিলাম। তাই তুমি এই পরীক্ষায় কীরকম দিলে তুমি বুঝতে পারবে। তখন ছেলেটি মাথায় হাত দিয়ে কাঁদতে থাকে, হায় আল্লাহ, আমি কী করলাম। এই ছেলেটি যদি নিজের সততা বজায় রাখতো এবং খারাপ চিন্তাগুলো না করতো, তাহলে অবশ্যই হয়তো তার ভাগ্য ভাগ্য পরিবর্তন হতো এবং ভবিষ্যৎ রাজা হতো। তাই ভাগ্যের ওপর দোষ দিয়ে লাভ নেই, নিজের কর্ম এবং বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে আমাদের জীবন কাটতে হবে। আসসালামু আলাইকুম। আর আমার কথাগুলো যদি ভালো লাগে, আমার চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে একটু উৎসাহ দেবেন।